আমাদের গার্মেন্টস সেক্টর থেকে বিভিন্ন সেক্টর সব জায়গায় এই উত্তাপ উত্তাপ গরম এবং বিভিন্ন গরমের কারণে আমাদের বিভিন্ন রোগ দেখা দিচ্ছে এবং আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছি, আমাদের কর্মদক্ষতা কমে যাচ্ছে, আমাদের বিভিন্ন রোগের দেখা দিচ্ছে। আমরা গাছপালা কেটে ফেলছি এবং নদী নালা ভরাট করে ফেলছি, এখানে মাছ মারা যাচ্ছে, পানি নষ্ট হয়ে যাচ্ছে, পানি শুকিয়ে যাচ্ছে এবং আমাদের এসি ব্যবহারের কারণে আমাদের পরিবেশ পরিবেশ দূষিত হচ্ছে এবং প্লাস্টিক ব্যবহারের কারণে আমাদের নদী নালাতে পড়েছে, সেসব প্লাস্টিক কখনো পচনশীল নয়, সেসব পরিবেশ দূষিত।
এই প্রত্যেকটি কারখানার কেমিক্যাল, ডাইং, ওয়াশ এবং এই বর্জ্যগুলো যেখানে গিয়ে দিন শেষে যাচ্ছে, আমরা সেই এলাকায় থেকেই বসবাস করি, সেই এলাকায় আমরা দিন শেষে কাজ করে বাড়ি ফিরছি। ওই পানিগুলা, ওই পরিবেশের দূষণগুলো আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের খাবারের শস্য জমি নষ্ট হচ্ছে, আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, আমরা অসুস্থ হয়ে পড়ছি অসুস্থ পরিবেশ থেকে। সেই জায়গা থেকে আজকের এই মানববন্ধন আমরা চাই যে এই পরিবেশের দিকে আমরা যেন সুদৃষ্টি দেই, প্লাস্টিকের ব্যবহার আমরা পরিবর্তন করি এবং বায়ু দূষণের যেই কারণগুলো আমরা সেটা যেন আমরা বন্ধ করেন এবং সব পরিবেশ থেকেই যেন আমরা গার্মেন্টস সেক্টর শ্রমিকরা নিরাপত্তায় থাকতে পারি, সেজন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সচেতন হই এবং পরিবেশ বাঁচানোর জন্য সবাই কাজ করি এবং বেশি বেশি গাছ লাগাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তাও তাও আমরা বাংলাদেশ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং বাংলাদেশ জিরো ফাইভ মাত্রায় বাংলাদেশ জিরো ফাইভ মাত্রায় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করা সত্ত্বেও আমাদের বাংলাদেশের যে কোনো ক্ষতি হচ্ছে তা বাংলাদেশের সরকার এবং বায়ার ব্যাংক একটু নজর দিচ্ছে না। এখন এখন আমাদের এই এই পরিবেশ পরিবেশ মানব বন্ধনে এখন আমাদের সভাপতি মিষ্টি চাচা তার সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
আজ আমরা এই আরএমজি ওয়াকাস ফোরামের সকল শ্রমিক ভাই বোনেরা আজ এই মানববন্ধনে যাচ্ছি যে আমাদের যে এই বাংলাদেশে বিশ্ব পরিবেশ দিবসে দেখা যাচ্ছে যে আপনাদের এই গাছপালা, নদী নালা সব কেটে, গাছপালা কেটে দেওয়া হচ্ছে, নদী নালা ভরাট করে দিচ্ছে, তাতে হচ্ছে আমাদের বায়ুর সমস্যা হচ্ছে, অক্সিজেনের সমস্যা হচ্ছে। তো এই আমরা চাই যে এই গার্মেন্টস এই গাছপালা যাতে না কাটা হয়, আরো বেশি বেশি গাছপালা লাগানো হয়, এদিকে সরকার যাতে আমাদের দেখে। এবং আমরা বিভিন্ন কারখানাতে যে আমরা আসি, এখানে আমাদের পরিবেশ বান্ধব করতে হবে। কারণ দেখা যাচ্ছে যে আমাদের যে কারখানার যে ময়লা পানি সেগুলো নদী নালাতে যাচ্ছে, যে সেখানে হচ্ছে দূষিত হচ্ছে।
তাতে করে আমরা যারা সাধারণ শ্রমিক তারাই বেশিরভাগ ভুক্তভোগী হচ্ছি, আমাদের যে বাচ্চা কাচ্চা তারা ভুক্তভোগী হচ্ছে। তো আমরা চাই যাতে এইদিকে সরকার আমাদের দিকে নজর দেয়, এই পরিবেশ বান্ধব যাতে ভালো করে, এবং ফায়ার ব্যাগ যারা আছে তারা সবাই মিলে জানি আমাদের কারখানা যেগুলো আছে সেগুলো প্রত্যেক বাংলাদেশের প্রত্যেক কারখানা জানি পরিবেশ বান্ধব ভালো ভালো করে। এবং আমরা চাই যাতে এই যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, আমাদের এতেও আমাদের অনেক ক্ষতিকর হচ্ছে। আর আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানব বিশ্ব পরিবেশ দিবস উনিশশো চুয়াত্তর সালের এই দিন থেকেই বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়। বিশ্বব্যাপী বিভিন্ন এলাকায় বিভিন্ন উপাধির মাধ্যম দিয়ে এই দিবসটি উদযাপিত হয়। তো আজকে আমাদের আমরা এই গার্মেন্টস শ্রমিকরা আরএমজি ওয়াকাস ফোরাম থেকে মানববন্ধন আসার কারণ হচ্ছে এই যে পরিবেশ দূষণ, এই যে প্রকৃতি দূষণ এবং এর এর প্রভাব আমাদেরই উপরে বেশি পড়ছে, কারণ আমরা গার্মেন্টস সেক্টর।